ওকে।
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু। দর্শক বন্ধুগণ, আবারও চলে আসছি আমি ডাইরেক্ট খামারে। সরাসরি আমাদের খামারের সাথে যুক্ত করতে পারবেন। যারা নতুন কোয়েল পাখির ব্যবসা করতে চান এবং ফার্ম করতে চান, তাদের জন্য আমরা সুযোগ সুবিধা নিয়ে রাখছি। তাদের জন্য আমরা চাই 10 দিন বয়সের পাখি নিয়ে গেলে কম খরচে নিতে পারবেন। এই পাখিগুলো আমরা বিক্রি করতেছি 27 টাকা, এটা 28 টাকা। এই সাইজের পাখিগুলোর ওয়েট হচ্ছে বর্তমানে 60 গ্রামের কাছাকাছি আছে, 57-58 গ্রাম মতো হবে। এগুলো আমরা বিক্রি করতেছি 27 টাকা, এটা 28 টাকা। আর যেগুলো 90, 95, 100 গ্রামের, এই পাখিগুলো বিক্রি করতেছি আমরা 60 টাকা করে। আর যারা নতুন খামার করার জন্য পরিকল্পনা করতেছেন, তাদের জন্য আমরা সুযোগ সুবিধা করে রাখছি যে সেটা হচ্ছে আপনারা চাইলে ওইখানে আমাদের জিরো বাচ্চা আছে, 3-5 দিন বয়সের পাখি আছে, চাইলে এখান থেকে নিতে পারবেন। তো আমাদের ইনকিউবেটর মেশিনের সাথে সরাসরি যুক্ত করতে পারবেন। আমাদের ফার্মে ইনকিউবেটর মেশিন আছে, চাইলে এখান থেকে আপনারা চাইলে যোগাযোগ করে নিতে পারবেন। যদি ভালো লাগে।